আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন 10 Minute School-এর আরেকটি ফ্রি কোর্সে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ মুহসিন মাশকুর। কোরআন বোঝার হাতেখড়ি এই ফ্রি কোর্সের আজকে আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো, আমার দুনিয়াদারি ও আসমানদারি সম্পর্কে কোরআন কি বলে। অর্থাৎ আমরা সব সময় চিন্তা করি যে কোরআন শুধু মনে হয় জমিনের নিচের কথাই বলে, আসমানের উপরের কথাই বলে। আমার মনে হয় দুনিয়াদারি সম্পর্কে কোরআন কখনোই কিছু বলে না। তাহলে আমরা আজকে দুটোর কম্বিনেশনে জানবো যে আমার দুনিয়াদারি এবং আসমানদারি, আমার ইহকাল এবং পরকাল সম্পর্কে কোরআন কি বলছে। আমরা প্রথমেই কথা বলবো কোরআন নিয়ে মানুষের কিছু ভুল ধারণা। মানুষের ধারণা রয়েছে যে এটি শুধুমাত্র একটি ধর্মীয় গ্রন্থ। আমরা মনে করি সম্ভবত ধর্মীয় বিষয়, কিভাবে সালাত আদায় করতে হবে, কিভাবে এই বিষয়গুলো নিয়ে মনে হয় আলাপ, এর বাইরে আর কিছুই নাই। আরেকটি ভুল ধারণা হচ্ছে এতে মানব জীবন সংক্রান্ত বিষয়াদি নেই। অর্থাৎ মানব জীবনের ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয়, তার মামলা মোকদ্দমা, তার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, তার গ্লোবাল বৈশ্বিক যে জীবন, এটা নিয়ে কি কিছু আছে? আমরা ধারণা করি যে এই বৈষয়িক বিষয়গুলো নিয়ে, মানব জীবনের বৈষয়িক সংক্রান্ত বিষয়াদি এখানে কোরআনে নাই। এটা একটা ভুল ধারণা। আরেকটি ভুল ধারণা হচ্ছে যে এটি বোধহয় শুধু জান্নাত এবং জাহান্নাম নিয়েই আলোচনা করে, অর্থাৎ আসমানের উপরে আমাদের পরকালে কি হবে সেটি নিয়ে কথা বলে, ইহকাল নিয়ে কিছুই নেই। এই তিনটাই হচ্ছে কোরআন সম্পর্কে মানুষের ভুল ধারণা। এবার আমরা জানবো যে কোরআনে কি আছে কি নেই। কোরআনে কি আছে? মানব জীবন পরিচালনায় যা কিছু দরকার তার সব কিছুই কোরআনে আছে, কোনো কিছু বাদ নাই। কোরআনে কি নেই? কোরআনে কোনো মিথ্যা কথা নেই, কোরআনে কোনো সন্দেহ নেই, কোরআনে কোনো সংশয় নেই, কোরআনে কোনো ছল ছাতুরিপূর্ণ কথা নেই, কোরআনে কোনো ছলনা নেই। আমরা এবার জানব যে দুনিয়াদারির ব্যাপারে আমার জন্যে কোরআনে কি আছে। কোরআনে আমার জন্য রয়েছে মানব জীবন পরিচালনার গাইডলাইন রয়েছে, মানসিক শান্তি পাওয়ার উৎস রয়েছে কোরআনে, অর্থনৈতিক প্রশান্তি পাওয়ার উপায় রয়েছে কোরআনে, সফলতার মূল মন্ত্র রয়েছে কোরআনে। আমরা প্রথমটি সম্পর্কে যদি একটু আলাপ করি যে আপনার কমপ্লিট জীবনে আপনি কি করবেন, কমপ্লিট একটা গাইডলাইন রয়েছে কোরআনে। মানসিক শান্তি পাওয়ার উৎস আল্লাহ কোরআনে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব।
আল্লাহর জিকিরে আল্লাহকে যে স্মরণ করবে তার হৃদয় প্রশান্ত হয়ে যাবে। অর্থাৎ আপনার হৃদয়ের প্রশান্তি লাভ করতে চাইলে আপনি আসতে হবে কোরআনের কাছে, আল্লাহর সাথে কথা বলতে হবে কোরআনের মাধ্যমে, তবেই আপনি মানসিক প্রশান্তি আপনি লাভ করবেন। এই নগর জীবনে, ব্যস্ত জীবনে, কর্পোরেট লাইফে আমাদের যত রকমের ডিপ্রেশন, এ কোরআন আপনাকে ডিপ্রেশন থেকে বের করতে পারে। অর্থনৈতিক প্রশান্তি পাওয়ার উপায়, আপনি লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন, আরও চাই, আরও চাই, আরও চাই। এই যে চাওয়া, আপনার যে একটা খাই খাই মানসিকতা যে আরও লাগবে, আরেকটু কেন হচ্ছে না, এইটা আপনি কোরআনের কাছে যখন যাবেন, কোরআন আপনাকে বলে দেবে যে তুমি অপচয় করো না। কোরআন আপনাকে বলে দেবে যে তুমি এইখানে খরচ করো, ওইখানে খরচ করো। কমপ্লিট একটা গাইডলাইন কোরআনের মধ্যে আপনি কিন্তু পাবেন। আমার প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আমরা সবাই সফলতার পেছনে ছুটি, আপনি আমি আমরা সবাই এই পৃথিবীতে আমরা সফলতা কেনা চাই। এ কোরআন আপনাকে সফলতার মূল মন্ত্র বলছে, কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল কাম যারা বিশ্বাসী। কোরআনে অসংখ্য অনেকগুলো গুণের কথা বলা হয়েছে, সেই গুণগুলো যদি আপনি অর্জন করতে পারেন, আপনি ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, ইভেন প্রফেশনাল লাইফে আপনি সফল হতে পারবেন। আসুন না আমরা কোরআনের কাছে আসি, কোরআন কি বলে আমরা একটু শুনি। জীবন পরিচালনার গাইডলাইন হিসেবে আমার জন্যে কোরআনে কি কি আছে? পার্সোনাল লাইফে ব্যক্তিগত জীবনের গাইডলাইন, পারিবারিক জীবনের গাইডলাইন, সামাজিক জীবনের গাইডলাইন, রাজনৈতিক জীবনের গাইডলাইন। আপনি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে জীবনের আপনি কিন্তু একটা কমপ্লিট গাইডলাইন কিন্তু এখানে পাচ্ছেন। মানসিক শান্তি পাওয়ার উৎস হিসেবে আমাদের জন্য কোরআনে কি আছে? আপনি কোরআন পড়তে পারেন, কোরআন শুনতে পারেন এবং কোরআন বুঝতে পারেন। মনে করুন ব্যক্তিগত জীবনে একটি বড় ডিপ্রেশনে পড়ে গেছেন, কি করবেন? কোরআনের কাছে আসুন, কোরআন তেলাওয়াত করতে থাকুন। কোরআন তেলাওয়াত শেষে আপনি কিছুক্ষণ কোরআনের তেলাওয়াত শোনেন এবং এরপরে কোরআনের মেসেজগুলো একটু পড়ার চেষ্টা করেন। দেখবেন আপনি মানসিক প্রশান্তি আল্লাহ আপনাকে দান করবেন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যে আল্লাহর জিকিরের মাধ্যমে, আল্লাহর কোরআন তেলাওয়াতের মাধ্যমে, কোরআন বুঝে পড়ার মাধ্যমে, কোরআন শোনার মাধ্যমে আপনার যে হিলিংটা হবে, আপনার ভেতরের যে শূন্যতা আছে, এই শূন্যতাটাকে পূর্ণতা দান করবে হচ্ছে কোরআন। আমরা তাহলে মানসিক শান্তি পাওয়ার উৎস হিসেবে আমরা কোরআনকে ব্যবহার করতে পারি। চেষ্টা করেই দেখুন, চাইলেই পারবেন। আসমানদারির ব্যাপারে আমার জন্য কোরআনে কি আছে? কবর, পরকাল, জান্নাত এবং জাহান্নাম। আমার আসমান অর্থাৎ পরকালের আমাদের রয়েছে কবর, পরকালে রয়েছে আমাদের আল্লাহর সামনে জবাবদিহিতা, জান্নাত রয়েছে অথবা জাহান্নাম রয়েছে আমাদের জন্যে। আমরা দৈনন্দিন জীবনে কাজে লাগে এমন সাধারণ ব্যাপারগুলো কি কোরআনে আছে? এটা আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, টেলিভিশনে প্রশ্ন করেছেন, মসজিদে জুমার খুতবার পরে প্রশ্ন করেন যে দৈনন্দিন জীবনে কাজে লাগে এমন ব্যাপারগুলো কি কোরআনে আছে? যেমন আমরা কিভাবে কথা বলবো, কিভাবে আমরা অফিসে কাজ করব, সহকর্মীদের সাথে কেমন আচরণ করব, কিভাবে বেড়াতে যাব, সব কিছুই কোরআনে সুন্দরভাবে আল্লাহ বলে দিয়েছেন। আমার দুনিয়াদারি ও আসমানদারি সম্পর্কে কোরআনের বক্তব্যকে আমরা আসুন প্রথমেই জানি, দুনিয়াদারি ও আসমানদারি দুটোই জরুরি। আমরা অনেক সময় মনে করি যে না, দুনিয়াদারির কোনো প্রয়োজন নাই, শুধু আল্লাহ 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 করব না। আল্লাহ কিন্তু আমাদেরকে সেই স্ট্র্যাটেজিটা স্পষ্ট শিখিয়ে দিয়েছেন। সূরা আল বাকারা আয়াত 201, এখানে আল্লাহ আমাদেরকে বলেছেন যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। রব্বানা, হে আমাদের প্রতিপালক, আতিনা আমাদেরকে দাও, ফিদ দুনিয়া দুনিয়াতে, হাসানাতান কল্যাণ, ওয়া ফিল আখিরাতি এবং আখিরাতেও, হাসানাতান কল্যাণ দাও। তার মানে হচ্ছে আল্লাহ আমাদেরকে আগে শিখিয়েছেন যে দুনিয়ার কল্যাণ আপনাকে চাইতে হবে আল্লাহর কাছে। কারণ হচ্ছে হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এই দুনিয়াটা হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র, সুতরাং এই দুনিয়াতে আপনাকে ভালো করতে হবে। এই দুনিয়াতে ভালো করার মাধ্যমেই কিন্তু আপনি পরকালীন যে নাজাত, পরকালীন কল্যাণটা আপনি লাভ করতে পারবেন। তাহলে রব্বানা, হে আমাদের প্রতিপালক, আতিনা আমাদেরকে দাও, ফিদ দুনিয়া দুনিয়াতে, হাসানাতান কল্যাণ, অফিল আখিরাতি এবং আখিরাতেও, হাসানাতান কল্যাণ দাও। আমরা তাহলে আল্লাহর কাছে আখিরাতের এবং দুনিয়াতের এই দুটো, দুনিয়াদারি এবং আসমানদারির এই দুটো কল্যাণই আমরা আল্লাহর কাছে চাবো। এরপর আমরা কিভাবে কথা বলবো, কোরআন আমাদের জন্য বলছে, আপনার জন্য বলছে যে কিভাবে আপনি কথা বলবেন। সূরা বাকারার আয়াত নম্বর 83 আল্লাহ বলছেন ওয়াকুলু লিন্নাসি হুসনা, ওয়া এবং কুলু করবে সদালাপ, লিন্নাসি মানুষের সঙ্গে, হুসনা সদালাপ, ওয়া এবং কুলু করবে, লিন্নাসি মানুষের সঙ্গে, হুসনা সদালাপ, মানুষের সঙ্গে সদালাপ করবে। আমরা অনেক সময় কি করি, আমাদের যারা অধস্তন, আমাদের আন্ডারে যারা কাজ করে, তাদের সাথে আমরা দুর্ব্যবহার করি, খারাপ আচরণ করি। আল্লাহ বলছে যে না, তুমি যেই পর্যায়ে হও না কেন, তুমি রাষ্ট্রপ্রধান হও, সুপার পাওয়ার হও, তুমি কোম্পানির MD, chairman, CEO, whoever you are, you have to behave well. তোমাকে চমৎকার করে আচরণ করতে হয় মানুষের সাথে। এটা আমাদেরকে আল্লাহ কোরআনে চমৎকার করে শিখিয়েছেন। আমাদের পারস্পরিক আচরণ কেমন হবে আল্লাহ কোরআনে বলছেন, সূরা লোকমান আয়াত নম্বর 18, আল্লাহ বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা, তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে উদ্ধতভাবে বিচরণ করো না। আমরা শব্দে শব্দে এটি জানব। ওয়ালা তুসাইর খদ্দাকা, তুমি অবজ্ঞা করো না, লিন্নাসি মানুষকে, ওয়ালা তামশি এবং বিচরণ করো না, ফিল আরদি পৃথিবীতে, মারহা উদ্ধতভাবে। আমরা শব্দে শব্দে আয়াতটি জানলাম। তাহলে আল্লাহ এই আয়াতে আমাদের জন্যে যে কথাটি বলছেন যে পৃথিবীতে উদ্ধতভাবে আচরণ করা যাবে না, পৃথিবীতে অহংকার বশে চলাফেরা করা যাবে না, কারণ অহংকার করবেন একমাত্র আল্লাহ। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন হাদিসে কুদসিতে যে আল কিবরিয়া উরিদাই, অহংকার হচ্ছে আমার চাদর, সুতরাং আমার চাদর নিয়ে যদি কেউ নাড়াচাড়া করে আল্লাহ অসন্তুষ্ট হন। এজন্য পৃথিবীতে অহংকার করে চলাফেরা করা যাবে না। তাহলে এটি কিন্তু আপনার আমার জন্যে ডিরেক্ট একটা নির্দেশ আল্লাহর পক্ষ হতে। তার আমার জন্যে আল্লাহর পক্ষ থেকে এই আদেশ এসেছে যে আমরা পারস্পরিক আচরণ শ্রদ্ধা বোধের সাথে, মানুষকে সম্মানের সাথে আমরা করব। এরপর আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বলছেন যে আমাদের নৈতিক মূল্যবোধ কেমন হবে। আমরা দুর্নীতি করি, পরের সম্পদ কিভাবে মেরে দেয়া যায় সেটার জন্য আমরা চিন্তা করি, আরেকজনের জমি কিভাবে খাওয়া যায় সেটা কিন্তু আমরা ভাবনা চিন্তার মধ্যে আমাদের থাকে। আল্লাহ বলছেন যে ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, সূরা বাকারার আয়াত নম্বর 188-তে আল্লাহ বলছেন ওয়ালা করোনা তাকুলু গ্রাস আমওয়ালাকুম, একে অন্যের অর্থ সম্পদ, বাইনাকুম তোমরা নিজেদের মধ্যে, বিল বাতিলি অন্যায়ভাবে, অর্থাৎ পরস্পরের সম্পদকে অন্যায়ভাবে তোমরা গ্রাস করো না। এটা কিন্তু আল্লাহ ডিরেক্টলি আপনার জন্য বলছেন, এমন না যে এটি আপনার জন্য না, আমাদের প্রত্যেককে আল্লাহ আদেশ করে বলছেন যে তোমরা তোমাদের নৈতিক মূল্যবোধটা এমন হবে, তোমার যতটুকু ততটুকু তুমি ভোগ করবে, আরেকজনের সম্পদের মধ্যে তুমি ভাগ বসাতে যাবে না। এরপর আল্লাহ আমাদের জন্য বলছেন যে পক্ষপাতহীন পারিবারিক ও আত্মীয়তার সম্পর্ক। আমরা কি হয় যে আমার আত্মীয় দেখে আমি তাকে মাফ করে দিলাম, তার আমরা এক চোখা, হ্যাঁ, পক্ষপাত দুষ্ট আমরা হব। আল্লাহ সূরা আনআমে বলছেন আয়াত নম্বর 152, আল্লাহ বলছেন যে ওয়াইদা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা, যে আর যখন তোমরা কথা বলবে তখন ন্যায্য বলবে, স্বজনের সম্পর্ক হলেও। আপনাকে বিচার করতে দিল, আপনার আত্মীয় দেখে আপনি তাকে বাঁচিয়ে দিলেন। আল্লাহ বলছেন যে না, তোমার আত্মীয়তার সম্পর্ক হলেও তুমি তার সম্পর্কে ন্যায় বিচার করবে, সে যদি ভালো হয় ভালো বলবে, খারাপ হলে শাস্তির ব্যবস্থা করবে। এটি কিন্তু আল্লাহ আমাদের জন্য ডিরেক্ট একটা আদেশ করেছেন ইহকালে। সার্বজনীন সামাজিক অধিকার নিয়ে কোরআন কি বলে?
একজন মানুষ বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, যেই ধর্মের হোক না কেন, অবিশ্বাসী, ইভেন সে নাস্তিকও যদি হয়, আল্লাহ বলছেন যে ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, ভূপৃষ্ঠে বিচরণকারী সকলেরই জীবিকার দায়িত্ব আল্লাহরই, আল্লাহ দায়িত্ব নিয়ে নিয়েছেন। সুতরাং কাউকে আল্লাহ না খাইয়ে রাখবেন না। এবং আপনি আমি আমরা তাদের প্রতি ভালোবাসাপূর্ণ আচরণ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমরা শিখি যে তিনি প্রত্যেকটা মানুষের সাথে সদাচরণ করেছেন, কাউকে ঘৃণা করেননি। ইভেন বিধর্মী যারা ছিল তাদেরকেও আল্লাহ রসুল কখনো ঘৃণা করেননি, তাদেরকে ভালোবেসেছেন। তাদের মধ্যে কেউ ইন্তেকাল করলে রসুল আফসোস করেছেন, ইস, সে ইসলাম গ্রহণ না করে ইন্তেকাল করলো। আমাদেরও ভালোবাসাপূর্ণ মানসিকতা হওয়া উচিত, ঘৃণাপূর্ণ নয়। আল্লাহ বলছেন ওয়ামা মিন দাব্বাতিন, বিচরণকারী সকলের, ফিল আরদি, ভূপৃষ্ঠে, ইল্লা আলাল্লাহি, আল্লাহরই, রিজকুহা, জীবিকার দায়িত্ব। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা, ভূপৃষ্ঠে বিচরণকারী সকলেরই জীবিকার দায়িত্ব আল্লাহরই। সূরা হুদের 6 নম্বর আয়াতে বলছেন। এরপর আমরা জানবো যে সাম্যের ধারণা নিয়ে কোরআনে কি আছে। সূরা আল হুজুরাতের 13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। ইয়া আইয়ুহান নাসু, হে মানুষ, ইন্না খালাকনাকুম, আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, মিন যাকারিন, এক পুরুষ, ওয়া উনসা, ও এক নারী হতে। সে মানুষটা হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, সে যেই হোক, বিধর্মী হোক, অবিশ্বাসী হোক, নাস্তিক হোক, সবাইকে আল্লাহ সৃষ্টি করেছেন। আমাদের এক মানুষ আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আমাদের আদিমাতা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাদের দুজনের থেকে আমাদের সকল মানুষকে তৈরি করা হয়েছে। সুতরাং লাভ, ভালোবাসা, কোনো ডিসরেসপেক্ট, কোনো অসম্মান আমরা কাউকে করব না, কোনো মানুষকে করব না। আল্লাহ এই সাম্যের ধারণা আমাদেরকে কোরআনের মধ্যে আল্লাহ চমৎকার করে দিয়ে দিয়েছেন। দুনিয়াদারির শেষে আমরা আসমানদারিতে কি পাব? আল্লাহ সূরা আল ইনশিকাকে 6 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। হে মানুষ, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানুষ, ইন্নাকা কাদিহুন, তুমি কঠোর সাধনা করে থাকো, ইলা রব্বিকা, তোমার প্রতিপালকের নিকট পৌঁছা পর্যন্ত, ফামুলাকি, এরপরে তুমি তার সাক্ষাৎ লাভ করবে। আমি আপনি আল্লাহর সাক্ষাৎ লাভ করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলছেন, লিসাইমি ফারহাতান, রোজাদারের দুটো আনন্দ। ফারহাতুন ইনদা ফিত্রিহি, একটি হচ্ছে সে যখন ঈদুল ফিতর উদযাপন করে, সারা মাস রোজা রেখেছে, এরপরে সে ঈদুল ফিতর উদযাপন করবে, তার জন্য অনেক আনন্দ। ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, আরেকটি হচ্ছে সে যখন তার রবের সাথে সাক্ষাৎ করবে।
দ্বিতীয় আনন্দের বিষয়টি হচ্ছে যখন মানুষ তার রবের সাথে সাক্ষাৎ করবে। অর্থাৎ পৃথিবীতে সবচেয়ে আনন্দের ব্যাপার হচ্ছে আপনি সরাসরি আল্লাহর সাক্ষাৎ লাভ করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ বলছেন যে তোমরা সারা জীবন কষ্ট করবে, ইহকালে তোমরা অনেক কিছু চাইলে করতে পারতে করবে না, তোমরা চাইলে মদ পান করতে পারতে করবে না, তোমরা চাইলেই ব্যভিচার করতে পারতে তোমরা করবে না, তোমাদের সামর্থ্য থাকা সত্ত্বেও তোমরা অনেক কিছু আমার জন্য স্যাক্রিফাইস করে তোমরা করো নাই। এখন আমার সাক্ষাৎ তোমরা লাভ করবে, আমি তোমাদেরকে আমার সরাসরি সাক্ষাৎ দেব। এর চেয়ে আনন্দের বিষয় একজন মুমিনের জন্য কিছুই হতে পারে না। আল্লাহ আমাদেরকে এই দুনিয়াদারির কষ্ট শেষে, পরীক্ষা শেষে আমরা পরকালে আল্লাহ সাক্ষাৎ লাভ করব। আমার প্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আসুন না আমরা কোরআনের কাছে আসি। আমাদের আসমানদারি সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলেছেন, দুনিয়াদারি সম্পর্কে আল্লাহ কোরআনে কি বলছেন, আমরা বিষয়গুলো জানি, মানে আমাদের কোরআনটাকে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে আমরা সেটাকে মানি, অ্যাপ্লাই করি এবং বেশি বেশি আমরা কোরআন তিলাওয়াত করি, অর্থ বুঝে কোরআন পড়ি। সবাইকে অসংখ্য ধন্যবাদ। হাদা ওয়া সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।